আপনি কি সরকার?
না না।
আপনি কি চিনি শিল্প কর্পোরেশন এর প্রতিনিধি?
না না না।
তা আপনি এই লোগো ব্যবহার করেন, নাম ব্যবহার করলেন কেন?
আমার তো স্যার এই জায়গায় বলেছে।
কি জায়গায় ভুল হয়েছে? এটা তো অপরাধ করেছেন, ভুল করেননি তো।
জি স্যার।
এই অ্যাড্রেস কি ভুয়া অ্যাড্রেস?
এটা ভুয়া দেশ না, ভুয়া এটা, কারণ এটাতে আমরা মনে করি শুধু
তো আপনি জেনে শুনে ভুয়া প্যাকেট তৈরি করছেন, জেনে শুনে সরকারি যে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন রয়েছে ওটার প্যাকেট নকল করে বিক্রি করতেছেন, এগুলো অপরাধ জানান না?
এখানে কি আছে আপনি জানেন? আপনি জান? এই চলে যাচ্ছেন কেন? চলে যাচ্ছেন কেন? হ্যাঁ, কয়তলায় থাকেন? আচ্ছা যান, আপনি তো নিচতলায় থাকেন। এখানে কিসের কারখানা?
এটা কয়েল
কি বিক্রি করেন?
কয়েল কয়েল
কি একটু খুলেন। এখানে পুলিশের একজনকে রাখেন যেন বন্ধ করে না পালায়। এখানে কি আছে? ফ্যামিলি। এখানে কি তৈরি হয়? কি তৈরি হয়? কিছু তৈরি হয় এখানে? কিছু তৈরি হয় না। আপনি কয়েল তৈরি করেন বললেন না, কয়েল তৈরি করেন,
না না, কয়েল পেয়েছি আমি।
কয়েল বিক্রি করেন। এরকম থেকে তো বের হলেন আপনি। কাছে আসেন, যেতে পারবেন না আপনি, যেতে পারবেন না, আপনি যেতে পারবেন না। খুলতে বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ, কথা বলেন, খুলতে বলেন।
ফেরদৌস, ফেরদৌস
আসসালামু আলাইকুম। আমরা একটু ভিতরে আসতে চাই। আপনি যেতে পারবেন না। আর কে কে আছেন? সবাইকে আসতে বলেন।
তৈরি করে আমরা এই যে মুড়ি, হ্যাঁ মুড়ি বস্তা কিনে প্যাকেট করি, চিনি, হ্যাঁ
মুড়ি আর হ্যাঁ, আর চিনি। আচ্ছা, চিনির বিষয়ে আমাদের একটু তথ্য দেন। চিনি কোথায় তৈরি করেন, প্যাকেট করেন?
চিনি,
কোথায় প্যাকেট করেন?
চলো, এটা কি বাসা?
বাসা, হ্যাঁ, ওই ফ্যামিলি সহ থাকে।
বাসার মধ্যে আপনি এটা করেন?
এই মেশিনে প্যাকেট করে। এ
চিনি
এই চিনি
আর প্যাকেট করেন কোথায়?
এর মধ্যে কোনো মনে করেন দুই নম্বর।
আচ্ছা আচ্ছা, আমার দাঁড়ান, আপনি প্যাকেট গুলো কই?
আচ্ছা আমি আপনার
এই যেগুলো
আখের চিনি,
তো চিনি আনেন কোথা থেকে?
চিনি আনি আমরা ওই যে ক্যান্টনমেন্টের আনি, আবার ডাইরেক্ট
এই যে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন।
ক্যান্টনমেন্টে এটা কি মানে রেশনের চিনি?
রেশনের চিনি কিনি।
রেশনের চিনি কিনেন? আর এই প্যাকেট কোথায় তৈরি করেন?
প্যাকেট আমরা এই প্যাকেট তৈরি আমরা করি না, আমরা কিনি আনি
কি করে, কোথা থেকে কিনে আনেন?
কোথা থেকে?
সব বাজার থেকে।
চকবাজার থেকে। আপনি কি বলে দেন যে এইভাবে বানাই দেন?
না, এটা অ্যাভেলেবেল আপনারা পাইবেন।
এ পাওয়া যায়? তো এটার দাম কত ধরছেন আপনি?
170, 70 টাকা হয়েছে।
100? তো এই যে এই প্যাকেটটা তো এই যে সরকারি একটা চিনি বাইর করে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, জানেন? এটা তো তাদের প্যাকেট হুবহু। এটা আপনি নকল করলেন না?
জি না, আমি তো নকল না, আমরা যে মনে করেন এটা বাই বাই আছে, আপনার আরো কয়েকটা ইয়ে আছে, ঠিক আছে।
হুম।
এটা আমরা যাইলে মনে করি
দেখি একটা বস্তা খুলে, একটা বস্তা বাইর করেন তো দেখি বস্তার গায়ে কি লেখা আছে?
ক্যাশ মেমো দেয় আপনাকে?
না না,
গোটাটাই,
না না না, ওই যে আমি ওই যে রাইট সাইড দেখি,
not Bengal.
গোটাটাই হচ্ছে প্যাকেট।
একটা নাম আর একটা উল্টা।
জি জি জি
ওই যে কি লেখা আছে?
Plantation white sugar,
Plantation white sugar.
yes.
এটা ডাইরেক্ট মিলের মাল স্যার, এটা কোনো খাওয়ার কোনো ভেজাল নাই এনে।
দেখি এটাকে এখানে কি লেখা?
শুধু শুধু আমরা ওই যে প্যাকেটটা আনি লুজ
BSFIC।
আচ্ছা, ইনট্যাক্ট বস্তা দেখান তো দেখি একটা।
কিনি।
বস্তা কেটে লেখা আছে। এটাই তো সেম।
ও, এটাই
এটা ইনটেক বস্তা, এটা
উল্টা উল্টা।
ডেট টেট লেখা আছে না, উৎপাদন মেয়াদ?
নাই নাই, এই যে এটা ওঠেন,
এবার ইনটেকটা দেখা স্যার।
এটা রাখেন।
না, ওরা খোলার দরকার নেই, দেখি আগে এটা দেখি।
আর কিছু লেখা নাই
এই এলাকাটা
দেখেন না এদিকে। আচ্ছা আপনি এদিকে উল্টা, এদিকে উল্টা। আমি একটা ছবি তুলি, এটা ছবি তুলে ওই ওদের কাছে পাঠিয়ে দিই।
হ্যাঁ, আর কোথায় আছে এইগুলো প্যাকেট? আর কতগুলো আছে
এই
এই প্যাকেটগুলো? কতগুলো আছে আর?
প্যাকেটে ইয়ে আনছি, আনি আমরা বিক্রি করি।
ক্রয় করেছেন না? ক্রয়ের ক্যাশ মেমো আছে? ক্রয়ের ক্যাশ মেমো আছে না? এটা কিনেছেন যেখান থেকে?
এর কোনো ব্যবধান নেই।
ভাউচার মেমো দেয় না?
না, ব্যবধান
করেন একটু দেখান তো দেখি আমাদের।
দেখি আপনার প্রসেসটা মেশিন আছে কোনো?
মেশিন আছে, মেশিন আছে।
এই যে এখানে মেশিন আছে, একটা প্যাকেট আমাদের করে দেখান কিভাবে করলেন।
দেখি চলেন।
মেশিন অন করেন,
লাইনটা লাগে,
লাইন দিয়ে দেন। এগুলো সব চিনি তো?
লাইন আছে, লাইন আছে, লাইন
এগুলো সব চিনি না?
আছে।
এগুলো কি? এগুলো ও, এগুলো প্যাকেট চিনি অলরেডি করে ফেলেছেন।
প্যাকেট ছিল
এই দেখেন হিউজ পরিমাণ তো সে অলরেডি প্যাকেট করে ফেলেছে। এগুলো সবগুলো
একটা প্যাকেট হলো একটা বস্তা খোলা।
একটা বস্তা খুলেন। কোন কোন মার্কেটে? গোটা ঢাকা মহানগর দেন না বাইরের
ওই ভাই
না স্যার, এই এলাকা দিয়ে আনি
জেলাগুলোতে দেন?
তথ্য নিয়ে আপনাদের ওই যে চিনি ও খাদ্য শিল্প
আমি, আমরা বড় কিনি এই যে অ্যাপোলো দিয়ে,
কোন এলাকায়,
এটা নকল করে।
কোন কোন এলাকায় দেন?
অ্যাপোলো
ওই যে এই বস্তা, আমি একটা বস্তা পাঠাইছি,
অ্যাপোলো মানে
এই যে বসুন্ধরা গেটে।
ক্যান্টনমেন্ট থেকে চিনিগুলো নেয় আমাদের রেশনের ভিতরে।
জাস্ট তো হাসপাতালে নেয় না তো,
হ্যাঁ না না, এই অ্যাপোলো গেটে তো এই মার্কেটে, এই মার্কেটে
এই মার্কেটে শুধু দেন। ঢাকা মহানগর সব মার্কেটে পাওয়া যায় আপনার চিনি।
না না, এটা ঠিক আছে, বহুত জনে বানায় স্যার, শুধু আমি একলা।
কোথায় কোথায় বানায় বলেন তো দেখি।
কত কে কোন জায়গায় বানায় এটা তার জানি না, আমরা ইয়ে করি।
এখানে এমআরপি কত টাকা লিখেছেন? 170।
জি, আমরা করি 40 টাকা।
বিক্রি করেন কত দিয়ে? 140। তাহলে আপনার কাছে যিনি নেন ওনার বিক্রি করেন কত রেটে?
উনি মাসে মনে হয় 60 টাকা, 70 টাকা, 50 টাকা বেশি কোনো স্টেশনে
মানে 150, 160, 170, যে যেমনটি পারে।
হ্যাঁ,
এমআরপি কত আপনি জানেন এই চিনির?
এমআরপি আমরা সরকারিটা 140 টাকা।
তো আপনি তো সবই জানেন, জেনে শুনেই করতেছেন।
হ্যাঁ
সরকারি যদি এমআরপি মানে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, খুচরা বিক্রয় মূল্য 140 যদি হয়, তাহলে আপনাকে বিক্রি করবে তারও কম রেটে।
হ্যাঁ, আমরা তো ওই রেটে, কিন্তু আমরা তো ভর্তা মিলাইতে পারি না, ঠিক আছে
আচ্ছা, পর্তা গুলাতে পারে না, কিন্তু ওই যে ওই স্যার বললেন কি বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের লোগো ব্যবহার করছেন কেন, নাম ব্যবহার করছেন কেন?
না। এটা আসলে আমরা তো নিজেরা করি না, কোনো প্যাকেটে আমরা করি না, আমরা যাই আমরা প্যাকেট কিনে নিয়ে আসি,
প্যাকেট কিনে নিয়ে এসছেন, প্যাকেটে লেখা আছে, এটা আপনি ব্যবহার করেন কিভাবে?
ঠিক আছে।
আপনি কি সরকার?
না না
আপনি কি চিনি শিল্প কর্পোরেশন এর প্রতিনিধি?
না না না,
তা আপনি এই লোগো ব্যবহার করেন, নাম ব্যবহার করলেন কেন?
আমার তো স্যার এই জায়গায় বলেছে।
কি জায়গায় ভুল হয়েছে? এটা তো অপরাধ করেছেন, ভুল করেননি তো।
জি স্যার, কষ্টে আমি মনে করেন আছিলাম, মনে করেন কোনো ব্যবসা বাণিজ্য কোনো সাইড করতেছি না।
এখন এই ব্যবসা করে আপনার কষ্টটা দূর হয়ে গেছে, এই তো?
না শুনেন না, আমি খুব চাপ চাপা আছিলাম এবং মনে করেন আমারও ফ্যামিলিগত অবস্থা বেশি ভালো না, দুই ভাই মনে করেন প্রতিবন্ধী।
ফ্যামিলির অবস্থা ভালো কি ভালো নয়, ভাইয়ের অবস্থা প্রতিবন্ধী কিনা ভালো, এর সাথে এগুলো সম্পর্ক নাই তো।
শুনেন দেখ না, এটা এটা মানে ইনকাম করিয়ে তো মনে করেন না, ঠিক আছে। মানে আমি তো মনে করেন মেনে মনে করেন ঘরের একজন ইনকাম করার সোর্স আমি
ইনকাম করার সোর্স আপনি এই জন্য অবৈধ কাজ করবেন, এটা পারমিশন দিবে সরকার?
না। অবৈধ বলতে আমার কেউ ওই জায়গায় আসলে স্যার আমি কোন সময়
একটা প্যাকেট করেন তো কিভাবে করেন দেখান আমাদেরকে, লাগান, সেটা লাগান একটু দেখি,
এই যে লাগাইছি দিয়ে আমি
খালি প্যাকেট লাগান তো।
খালি প্যাকেট বের করেন। এভাবে বাজার চলে হয়ে যাচ্ছে নকল চিনিগুলো। এটা তো আখের চিনি, এটা হচ্ছে কি quality sugar, 100% refined quality sugar. এটা হচ্ছে কোন কোম্পানির? ওই রাজধানী ফুড প্রোডাক্টস, ঢাকা, বাংলাদেশ। রাজধানী, এটা MRP লেগেছে 130 টাকা। রাজধানী অ্যাড্রেস দেয়নি তো, অ্যাড্রেস বলছে ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ, এ তো কোনো ঠিকানাই না।
আর কি এই দুটো স্যার আর প্যাকেট আছে আপনার কাছে?
না
এই দুইটা। তাহলে এখন আমাকে আপনি বলেন, এই যে এই চিনি তো আপনার না, আপনি উৎপাদন করেন না, এটা হলো ক্যান্টনমেন্ট থেকে আপনি রেশনের চিনি কিনেন, কিনে আপনি এই যে সরকারি চিনির এই প্যাকেটটা আপনি কিনে আনছেন চকবাজার থেকে, অথবা আপনি অর্ডার দিয়ে এই প্যাটার্নটা তৈরি করছেন।
যমুনা না না অর্ডার দেন, এটা লোকালে পাওয়া
তৈরি করে নিচ্ছেন,
আমাকে কথা শেষ করতে দেন, এরপরে বলেন, ঠিক আছে?
যায়। জি জি
এটা পুরাটাই হুবহু হলে সরকারি যে চিনির প্যাকেট আছে, বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন। আপনি কি চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের কেউ?
জি না,
কেউ না। আপনার প্রতিষ্ঠানের নাম কি? আপনার দোকানের নাম কি?
মায়ের দোয়া স্টোর।
মায়ের দোয়া স্টোর। তাহলে আপনি বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের যে লোগো, সিল এবং নাম ব্যবহৃত যে প্যাকেটটা আছে, এটাতে আপনি চিনি দিয়ে আপনি তো এটা সরকারি চিনি বলে বিক্রি করতেছেন 170 টাকা করে। সরকারি চিনির দাম 140 টাকা। এটা আপনি পারেন?
জি
এটা করতে পারেন?
জি না স্যার, জি
তো এটা কি অপরাধ না? তো এটা কেন করছেন আপনি জেনে শুনে?
স্যার প্যাডের দেয় করছি স্যার।
তো ফ্যাটের দায় কি আপনি কি অপরাধ করবেন?
জি না স্যার, এটা আসলে স্যার এরকম আগে বুঝি না, আর কোন সময় এরকম মনে করেন যে কেন এই 6-7 মাস
কতদিন ধরে এই ব্যবসা করেন আপনি? 6-7 মাস।
আগে বুঝেনি,
তো আপনি চিনির ব্যবসা করতে হলে আপনি এমনি বা চিনি খোলা বিক্রি করবেন,
আমি খোলা বহুত চেষ্টা করতেছি স্যার, কোনো একটা এই শ্রেণী মনে আমি একটু কথা বলি, এই শ্রেণী আমি বহুতবার মনে করেন আমি এইভাবে মনে করেন লুজ বাজারে মনে করেন প্যাকেট জাত করতে, মানে প্যাকেট ছাড়াই আমি প্রথম অবস্থায় করতেছি, ঠিক আছে, কিন্তু কোনো জায়গায় মালটা খায় না।
বা আপনি আপনি
কিন্তু প্যাকেট করলে খায়।
আচ্ছা, এখানে আরেকটা প্যাকেট দেখা যাচ্ছে, new quality Rajdhani food products.
প্যাকেটটা কত তো প্যাকেট করি আমি জি
এটাকে
এটাও কেউ না, এটাই সব লোকালে আমরা আমরা কোনো কিছু বানাই না।
মানে না, আপনি হলেন মায়ের দেওয়া স্টোর, কিন্তু রাজধানী ফুড প্রোডাক্টস এই নাম দিয়ে আপনি এটা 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 প্রিন্ট করছেন আপনি।
হ্যাঁ না এটা না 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 আমরা কোনোটাই প্রিন্ট করি না।
এই অ্যাড্রেস কি ভুয়া অ্যাড্রেস?
এটা ভুয়া দেশ না, ভুয়া এটা, কারণ এটাতে আমরা মনে করি শুধু
তো আপনি জেনে শুনে ভুয়া প্যাকেট তৈরি করছেন, জেনে শুনে সরকারি যে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন রয়েছে ওটার প্যাকেট নকল করে বিক্রি করতেছেন, এগুলো অপরাধ জানান না?
স্যার যেগুলা আমি তো আমি মানে খোলা অবস্থা মনে করেন বাজারে জাত করতে বহুত চেষ্টা করতেছি, কিন্তু হইতে না।
আচ্ছা, সরকারি চিনি কয় বস্তা আছে এখন আপনার কাছে?
সরকারি চিনি না, এগুলো সব মেলের চিনি আর ইয়ার চিনি
আচ্ছা, এটা মিলেন না, এটা বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, এই BSFIC লেখা আছে, ঠিক আছে?
না। ঠিক আছে, এগুলা মেলের চিনি,
আপনি ক্যান্টনমেন্ট থেকে নেন,
কোন মেলের? কোন মেলের?
এগুলো মেলের চিনি। আপনার নাম্বার
না, কোন মেলের?
কোন মিলের?
আছে পুরো মার্কেট, নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গল এই যে
তাহলে বস্তা তো ওই মিলের না।
তো বস্তাও নকল, বস্তাটাও নকল করেছে।
আহা, আমাকে আপনি কি মিল থেকে আনছেন? কোন মিল থেকে আনছেন?
হ্যাঁ, মেল থেকে আমাকে পাঠিয়ে দেওয়া যায়।
কোন মিল থেকে আনছেন?
পরে কথা বলেন, মুখে বলেন।
কোন মিল থেকে আনছেন?
নর্থ বেঙ্গলের তাই
কোন মিলের নাম কি?
North Bengal sugar mill,
north বেঙ্গলের sugar mill.
আপনি একটু আগে না বললেন রেশনের চিনি?
রেশনের চিনিও আনি, মেলের চিনিও আনি, দুটোই নর্থ বেঙ্গলের চিনি।
কোন মিল থেকে আনেন? নর্থ বেঙ্গলের একটা মিল থেকে আপনার কাছে বিক্রি করে?
জি, আমরা আমার কাছে না ডাইরেক্ট বিক্রি করেন, আরো পার্টি আছে।
আপনি কার থেকে কিনছেন?
আমরা কিনছি এই যে কথাগণ
আপনি কি মিল থেকে কিনছেন নাকি অন্য কোনো পার্টি থেকে কিনছেন?
না, অন্য পার্টি আমার দিয়ে গেছে,
ওই পার্টিকে, ওই পার্টি মিল থেকে কিনে?
পার্টি মিল কিনে।
ওই ওকে ডিলার?
ওই ডিলার কি না এটা জানি না, কাগজপত্র নেই, ডাইরেক্ট এমনি মাল দিয়ে যায়।
ওই পার্টির কাগজপত্র আছে?
আবার এমনি যে সঙ্গে ইয়ানতে নাইলে আপনার কাগজপত্র।
তাহলে আপনার হলো দুইটা সোর্স, একটা হলো ওই যে রেশনের চিনি কিনেন, আর
Naltor,
হ্যাঁ, নর্থ বেঙ্গল,
একটা হলো ওই যে নর্থ বেঙ্গলের মিলের আরেকটা পার্টি থেকে কিনেন,
Natore, নাটোর থেকে নিয়ে আসে, নাটোর।
হ্যাঁ, না তো আর এদিকে হ্যাঁ আমার কাছে
আপনার কাছে বিক্রি করে। তাহলে ওনার নাম ঠিকানা অ্যাড্রেস দেন। আর আপনি যেটা করছেন এটা অপরাধ, সেটা জানেন আপনি, এটা স্বীকার করেন।
স্যার এখন তো বুঝতেছি। জি জি, 100% স্যার।
তাহলে এই কাজ করতেছেন কেন বাসার ভিতরে?
হ্যাঁ আমার ফ্যামিলি স্যার, এরকম খরচ কুলাইতে পারতেছি।
এটা আপনার বাসা। চিনি ছাড়া আর কি করেন?
এই যে চিনি, চিনি আর এই
শুধু চিনি, আর কোনো
ওই যে ইয়া করেন,
যে হ্যাঁ
প্রোডাক্ট নাই?
ওই যে না, ওই মুড়ি,
মুড়ির কথা বললেন না, মুড়ি, মুড়ি
মুড়ি হাতে বা হাঁড়িতে ওই যে মুড়ি।
মুড়ি প্যাকেট আছে?
হ্যাঁ
হ্যাঁ ভাই,
চলেন মুড়ি প্যাকেট দেখ।
প্যাকেট আছে, চলেন।
এটা আসলে আমরা সবাই কিনে থাকি স্বাস্থ্য সচেতনতার জন্য।
হ্যাঁ, না না,
যে অধিদপ্তরের একটি অভিযান চলছে এবং সেই অভিযান আসলে দেখানো হচ্ছে কিভাবে নকল চিনি বাংলাদেশ চিনি খাদ্য শিল্প চালিয়ে যাচ্ছে, সেটি কিন্তু দেখা যাচ্ছে।
হয় নাই।
দর্শক দেখছেন, এখান থেকে এইভাবে নকল চিনি যারা আছেন
প্যাকেট হ্যাঁ
হ্যাঁ, ওই কাপড় চোপড়টাকে এটা সরান,
তারা কিন্তু এই লাল।
বের করে নেন, লাইট ফ্যান অফ করে দেন, জানালা যদি বন্ধ করা লাগে করেন।
দ্রুত করে দেন। আর ওই যে লাইট ফ্যান কি কি আছে এগুলো অফ করে দেন, করেন তাড়াতাড়ি করেন, এটা এখন আমরা সিল করে ফেলবো।
সিলগালা করে দিলাম।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নিয়মিত নকল, ভেজাল এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় এবং স্বাভাবিক রাখার জন্য কাজ করে যাচ্ছে। নিয়মিত রমজান উপলক্ষে 10টি টিম কাজ করছে। আজকে আমরা বসুন্ধরা আবাসিক এলাকার সন্নিকটে, যে এটার নাম কি, সোলমাইদ, সোলমাইদের এই স্থানে একটা গোপন সূত্রের প্রেক্ষিতে আমরা একটা বাসা ভাড়া নিয়ে ওই ব্যক্তি হলো আপনার নকল চিনি তৈরি করছে।
চল মাইক।
বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের যে লাল চিনিটা রয়েছে, এটা প্যাকেটের মূল্য 140 টাকা। উনি এই প্যাকেটটা নকল করে চকবাজার থেকে নকল প্যাকেট প্রিন্ট করে এনে 170 টাকা করে বিক্রি করছেন এবং ওনার গোডাউনে প্রায় আমরা 102 বস্তা চিনি পেয়েছি।
এবং সেই সাথে উনি মুড়ি, আমরা নকল মুড়ি তৈরি করতেছেন, ওই মদিনা মুড়ি নাম দিয়ে উনি মুড়ি তৈরি করছেন। সাথে আমরা কয়েল পেলাম এবং সাথে উনি সরিষার তেলও বিক্রি করছেন। এবং পাশাপাশি যে নকল চিনি বিক্রি করছেন, সেই সাথে আরও একটা প্যাকেট পেলাম, যেটা হলো কোয়ালিটি সুগার। তো ওনার বক্তব্য মতে উনি যে অ্যাড্রেসটা দিয়েছেন, এই অ্যাড্রেসে আসলে এই প্রতিষ্ঠানের নাম না, উনি ভিন্ন নাম দিয়ে এই প্যাকেটগুলো তৈরি করছেন এবং বাজারজাত করছেন, যেটা সরাসরি ভোক্তা অধিকার লঙ্ঘন করে। এই প্রেক্ষিতে আমরা ওনার প্রতিষ্ঠানটা আজকে সিলগালা করে দিয়েছি। তো এর পরবর্তী কার্যক্রম হিসেবে আমরা তদন্ত সাপেক্ষে পরবর্তী আমরা ব্যবস্থা গ্রহণ করি।